bjp আইপিএফটি তিপরা মথা জোট সরকারের দ্বিতীয় বর্ষপূর্তিতে রাজ্যে উন্নতি হয়েছে বলে ঢাকঢোল পিটিয়ে প্রচার চলছে। উন্নয়নের ফিরিস্তি দিতে তারা ঘটা করে সমাবেশ করেছে কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু প্রকৃতপক্ষে bjp জোট সরকার গত দু বছরের প্রতিশ্রুতির খেলাপ, অপশাসন, দুর্নীতি এবং নৈরাজ্যের শাসনের উদাহরণ রেখেছে এই রাজ্যে। শনিবার শাসক দলের তীব্র সমালোচনা করে এক সাংবাদিক বৈঠকে এই মন্তব্য করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। কেন্দ্র এবং রাজ্যের বর্তমান শাসক দলের মূল হাতিয়ার হচ্ছে মিথ্যে প্রচার। সাধারণ মানুষজনকে বিভ্রান্ত করে তারা লাগাতার মিথ্যা প্রচার করে চলেছে। শনিবারের সাংবাদিক বৈঠকে অভিযোগ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, ত্রিপুরায় দুই হাজার আঠারো সালের পর বিগত সাত বছর ধরে বিজেপির জোট সরকারের শাসন চলছে, কিন্তু এই সাত বছরও প্রতিশ্রুতি অনুযায়ী এই রাজ্যে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার সরকারি চাকুরি হলো না। ঘরে ঘরে চাকরি হবে এই দাবিও সরকারের মিথ্যা প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই নয়। জিতেন্দ্র বাবু বলেন, বিজেপির জোট সরকার ক্ষমতায় আসার পর মন্ত্রিসভার প্রথম বৈঠক থেকেই রেগা ও টুয়েটি বছরে দুশো দিনের কাজের নিশ্চয়তা এবং তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদানের ঘোষণা দিয়েছিল, কিন্তু সাত বছর শেষে এই সরকার গড়ে বছরে চল্লিশ দিনও রেগা শ্রমিকদের কাজ প্রদান করেনি। আর কাজ করার পর তিন থেকে চার মাস গেলেও মজুরি দেওয়া হয় না। ব্যাপক স্বজন পোষণ এবং সীমাহীন দুর্নীতি চলছে রেগাতে বলে অভিযোগ করলেন সিপিআইএম রাজ্য সম্পাদক। এদিন তিনি আরো বলেন, bjp জোট সরকার মন্ত্রিসভার প্রথম বৈঠকের সময় থেকেই সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের আদলে সমস্ত ধরনের সুযোগ সুবিধা প্রদানের ঘোষণা দেবে বলেছিল। বাস্তবে সাত বছর পেরিয়ে গেলেও সপ্তম বেতন কমিশন তো দূরত্ব, সরকারি কর্মচারীদের এখনো তেইশ শতাংশ মহার্ঘ ভাতা বাকি রেখে দিয়েছে। এরা রাজ্য সরকারি কর্মচারীদের সাথেও প্রতারণা করেছে বলে অভিযোগ তুলেন জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, সরকারে আসার আগে থেকেই বিজেপির ঘোষণা ছিল ক্ষমতায় এলে মন্ত্রিসভার প্রথম বৈঠকেই সমস্ত ধরনের চুক্তিবদ্ধ চাকুরি তথা এসএসএ, এনএইচএম, রেগা কর্মী ইত্যাদির সাথে D R W, part time worker, contingent worker, pump operator সহ মিড ডে মিল ওয়ার্ক সকলকেই নিয়মিত করার সিদ্ধান্ত নেবে। কিন্তু গত সাত বছরে এখনো তাদের নিয়মিত করার কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি সরকার। বাস্তবে এটা মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। কিন্তু পূর্বতন বামফ্রন্ট সরকারের সময়ে দশ বছর অতিক্রান্ত হলেই অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হতো, কিন্তু ক্ষমতায় এসে সেই নিয়ম বাতিল করে দিয়েছে bjp. তিনি বলেন, শাসকদের প্রতিশ্রুতি ছিল সংসদে বিল এনে সংবিধান সংশোধন করে দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত শিক্ষকদের চাকুরিতে পুনর্বহাল করা হবে, কিন্তু বাস্তবে দেখা গেল এই চাকরিচ্যুত শিক্ষকদের উল্টো পেটে লাথি মেরে নীরবে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে বর্তমান শাসক দল। জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ, সরকারের প্রতিশ্রুতি ছিল বোধজংনগরে এইমসের ধাঁচে আধুনিক হাসপাতাল নির্মাণ হবে, তার জন্য কয়েক হাজার কোটি টাকা মঞ্জুরিও পাওয়া গিয়েছে। এখন সেই প্রতিশ্রুতির কথা উচ্চারণও করা হচ্ছে না। তাছাড়া প্রচার ছিল ধলাই জেলার আমবাসাতে এবং গোমতী জেলার উদয়পুরে আরো দুটি মেডিকেল কলেজ স্থাপিত হবে, জায়গাও চিহ্নিত হয়ে গেছে বলে সরকার ঢাক পেটাচ্ছিল।
এখন এ বিষয়ে একটিও শব্দ নেই। তিনি বলেন, সরকারের তরফে প্রচার করা হয়েছিল চম্পকনগরে বড়মুড়ার পাদদেশে হাওড়া নদীর উৎসে বাঁধ নির্মাণ করে সরকারে আসার দেড় বছরের মধ্যেই আগরতলা শহরকে প্রতি বছরের বানভাস থেকে মুক্তি দেওয়া হবে। তার জন্য রাজ্যের তহবিলে কয়েক শত টাকা এসে গিয়েছে, কিন্তু বিগত সাত বছর পেরিয়ে গেলেও সেই বাঁধ এবং কয়েক শত কোটি টাকার কোনো হদিশ নেই। এদিকে আবার গগনচুম্বী প্রচার ছিল ক্ষমতায় বসার দু বছরের মধ্যেই গোমতী নদীর নাব্যতা বাড়িয়ে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ছোট মালবাহী জাহাজে করে পণ্য আনা নেওয়ার ব্যবস্থা করা হবে। সে বিষয়ে এখন শাসক দলের মুখে কোনো কথা নেই। তাছাড়া প্রতিশ্রুতি ছিল ক্ষমতায় বসতে পারলেই যে সকল বিধানসভা কেন্দ্রে ডিগ্রি কলেজ নেই সেই সকল বিধানসভা কেন্দ্রগুলিতে দু বছরের মধ্যে ডিগ্রি কলেজ স্থাপন করা হবে, কিন্তু আজ পর্যন্ত সরকারি উদ্যোগে একটিও ডিগ্রি কলেজের স্থাপিত হয়নি। তাছাড়া জিতেন্দ্র চৌধুরীর অভিযোগ, রাজ্যে bjp সরকার গণতান্ত্রিক অধিকার হরণের ট্র্যাডিশন অব্যাহত রেখেছে। নয়া ফ্যাসিস্ট সুলভ ও একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের নগ্ন প্রচেষ্টা অব্যাহত। বিরোধীদের রাজনৈতিক ও গণতান্ত্রিক কার্যকলাপে বাধা দেওয়া হচ্ছে। দুই হাজার আঠারো সালের পর রাজ্যে একটি নির্বাচনও অবাধ এবং শান্তিপূর্ণভাবে সংঘটিত হয়নি। ব্যাপক ছাপ্পা ভোটের মধ্য দিয়েই বিগত সবকটি নির্বাচনে শাসক জোটের প্রার্থীরা, বিশেষ করে বিজেপির প্রার্থীরা আসন সমূহ ছিনিয়ে নিয়েছে। রাজ্যের বেশিরভাগ থানাগুলিকে বাধ্য করা হচ্ছে মণ্ডল নেতা তথা সংবিধান বহির্ভূত শক্তির নির্দেশে অনৈতিক কাজগুলি করার জন্য। সেই কারণে গোটা রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সমস্ত ধরনের অপরাধে ত্রিপুরা এখন দেশের শীর্ষস্থানে অবস্থান করেছে বলে জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন। তিনি অভিযোগে আরো বলেন, এ রাজ্যে আজ বাক স্বাধীনতা আক্রান্ত। সরকার ও শাসক জোটের ভুল ত্রুটির বিরুদ্ধে প্রিন্ট, ইলেকট্রনিক এবং সোশ্যাল media কোনো মাধ্যমেই সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। বিরুদ্ধে কোনো খবর হলেই তাদের উপর নানা ধরনের আক্রমণ নেমে আসছে। দুর্নীতি ও অপশাসনের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে ত্রিপুরা বলে অভিযোগ করলেন জিতেন্দ্র বাবু। তিনি বলেন, ত্রিপুরা মেডিকেল কলেজে উৎকোচের বিনিময়ে ডাক্তারি পড়ুয়াদের নম্বর প্রদানের ন্যাক্কারজনক কেলেঙ্কারি ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থা ও ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলা দিয়েছে। সিপাহীজলা জেলার এসপি অফিসে নকল police বছরের পর বছর বেতন ভাতা নিয়ে আর্থিক নয়ছয় করেছে। ট্রাফিক police আদায়কৃত জরিমানার টাকা হাফিজ করে দিয়েছে। প্রায় প্রতিটি থানার শাসক দলের কর্তা ব্যক্তিদের সাথে যোগ সাজসে একাংশ police গাঁজা চাষ ও মাদক পাচারের রমরমা কারবার খেতে বসেছে। সীমান্ত দিয়ে মানবসহ চিনি ও অন্যান্য পণ্যের বাণিজ্য চলছে অবাধে। পঞ্চায়েত থেকে মহাকরণ পর্যন্ত কমিশন বাণিজ্য কায়েম হয়েছে। পূর্ত, গ্রামীণ বিদ্যুৎ, কৃষি ও খাদ্য সমস্ত দপ্তরে সমস্ত ধরনের টেন্ডার প্রক্রিয়া চলছে সিন্ডিকেট রাজত্ব। জমি ক্রয় বিক্রয়ে মাফিয়া ও দালালদের গুন্ডাগিরি চলছে। এদিন জিতেন্দ্র চৌধুরী আরো বলেন, এমবিবি ইউনিভার্সিটি, ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, জিআরবিটি, টিআরবিটি সহ সমস্ত ধরনের নিয়োগ প্রক্রিয়ার চূড়ান্ত দলবাজি ও নিয়ম চলছে।
গ্রুপ সি এবং গ্রুপ ডি চাকুরিতেও বেআইনি পথে বহিরাগতদের চাকুরি প্রদান করা হচ্ছে। ত্রিপুরা স্টেট ফার্মেসি কাউন্সিলের রুল লঙ্ঘন করে অবৈধ কমিটি গঠন করা হয়েছে। টিএফডিসিতে চলছে অবাধ দুর্নীতি। এক কথায় রাজ্যে অন্তহীন নৈরাজ্য কায়েম হয়েছে বলে অভিযোগ করেন জিতেন্দ্র চৌধুরী। এদিন তিনি আরো বলেন, একদিকে রোজগারের অনিশ্চয়তা, অন্যদিকে আইন শৃঙ্খলা ভেঙে পড়ার কারণে রাজ্যে মানব পাচার, মাদক দ্রব্যের ব্যবহার ও পাচার, অপহরণ এবং চুরি ও ছিনতাই সব ধরনের অপরাধ বেড়ে চলেছে। এই সকল ঘটনায় বেশিরভাগ ক্ষেত্রে শাসক দলের ঘনিষ্ঠ লোকেরা জড়িত থাকার কারণে অপরাধীরা ধরা পড়ছে না। এইসব অনিয়মের ক্ষেত্রে তিপ্রা মথা পরিচালিত এডিসিও কোনো অংশে পিছিয়ে নেই। রাজ্য সরকার ও এডিসি প্রশাসনের মধ্যে দুর্নীতি ও অনিয়মের প্রতিযোগিতা চলছে। গোটা রাজ্যে অর্থনীতি ও সামাজিক পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে। শিক্ষায় একটি প্রজন্মের সামনে অন্ধকার ও অনিশ্চয়তার হাতছানি। বহুল প্রচার হলেও রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কোনো গুণগত পরিবর্তন হয়নি। গত সাত বছরে রাজ্যে হাসপাতাল নির্মাণের বড় বড় কথা বলে নতুন একটি হাসপাতালও সরকার গড়ে তুলতে পারেনি। কৃষির অবস্থা বেহাল, নতুন এক শতক জমিতেও সেচের ব্যবস্থা হয়নি, উৎপাদন বৃদ্ধি হয়নি। জল জীবন মিশন ও অটল জল ধারাতে শত শত কোটি টাকা খরচ দেখালেও অধিকাংশ পরিবারে পরিশ্রুত পানীয় জল পৌঁছয়নি। নির্মীয়মান জাতীয় সড়কগুলি করুণ চেহারা এবং গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার কঙ্কালসার চেহারা আজ নগ্নভাবে দাঁত দেখাচ্ছে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উন্নয়নের ঢাক পিটিয়ে সরকারের তরফ থেকে পালন করা হচ্ছে দ্বিতীয় বর্ষপূর্তি উৎসব। তবে সাধারণ মানুষ সবই দেখছে, যথাসময়ে যোগ্য জবাব পাবে শাসকরা বলে দাবি করলেন জিতেন্দ্র চৌধুরী।
কেন আজকে গাঁজা চাষের রমরমা, মাদক পাচারের ত্রিপুরা কেন করিডোর? একটাই কারণ, এই কদিন আগেও আমাদের এই পশ্চিম ত্রিপুরার এই উত্তর দিকে একটা কনস্টিটুয়েন্সি, আর এক মহান ব্যক্তিত্ব, তার ইয়েতে তিনি মোহনপুর মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে গাঁজা চাষ করে। police বড় মরার উপরে গাঁজা কাটতে যায়, তুলা শিখরে গাঁজা কাটতে যায়, ওই বাংলাদেশ বর্ডারে গিয়ে গাঁজা কাটতে যায়, কিন্তু তার থানার নাকের ডগাতে মোহনপুর মিউনিসিপ্যাল এরিয়াতে, যেখানে রাত্রিবেলা স্ট্রিট লাইটের আলো পড়ে, সেখানে গাঁজা গাছ পুলিশের চোখে ধরা পড়ে না। মোহনপুরের জনগণ বলেন, এখানে নাকি মোহনপুর সাব ডিভিশনে প্রতিটি গাঁজা গাছের জন্য কোনো একজন কর্তা ব্যক্তিকে কমিশন দিতে হয়।
এবং সেখানে এই কদিন আগে দুই ভাই ধরা পড়েছে। নতুন একজন অফিসারে গেছেন, তিনি ভুল করে না কি করে জানি সাহস করলো, দুই ভাইকে রাত্রিবেলা ধরে তুলে নিয়ে আসলো। তার মধ্যে এক ভাই হলো বিজেপির IT সেলের নেতা এবং মহান ব্যক্তিত্বের কাছের লোক। তো পুলিশের ঘাড়ে কয়টা মাথা? আমি ডিজিকে বললাম, এখনও এদের কেস রেজিস্টার্ড হয়নি। সে অফিসারটা আমাকে বললেন, স্যার হবে, চিন্তা করবেন না। কিন্তু দেখলাম পরদিন পত্রিকাতে উঠেছে, না হয়নি। তার একজন নিরীহ ভাই, তার ভাই হতে পারে, ভাই হলেই সে যুক্ত কথা বলছে, কিন্তু আসল যে অপরাধী সে অপরাধী ধরা পড়ল না। এটা শুধু মোহনপুরের ঘটনা না, হোল স্টেটে শাসক দলের কর্তা ব্যক্তি, তাদেরই কাছে পিছের লোক, এরাই হলো গাঁজা চাষ, ইয়াবা, ব্রাউন সুগার না কিতা কিতা জানি, এগুলি পাচারের সমস্ত ঠেক তাদের। কাজে police কি করবে? আর উপরতলার কিছু দুর্নীতিবাজ police অফিসার, এদেরকে দিয়ে তারাও করে খাচ্ছে, আর থানার একাংশ police করে খাচ্ছে, গোটা police ডিপার্টমেন্টের বদনাম হচ্ছে। আজকে ত্রিপুরা পুলিশের হলো এই দুর্দশা। আমার সাথে কথাবার্তা হয় অনেক police অফিসারের বা S I, inspector rank officer, sir আর চাকরি করতে ইচ্ছা হয় না, এত অপমান এখানে। তো এই হলো ঘটনা। তারপর কমিশন, ত্রিপুরাজ্যের সরকারকে যদি বলা হয় এখন এটা কমিশনের সরকার বললে বোধহয় ভুল হবে না। পঞ্চায়েত থেকে মহাকরণ, কমিশন ছাড়া কারোর সিক্স পার্সেন্ট, কারোর টেন পার্সেন্ট, কারোর ইলেভেন পার্সেন্ট, কমিশন ছাড়া কোনো কাজ হয় না। এবং মানুষের অভিযোগ, এই যে আপনাদের কেউ কেউ নিশ্চয়ই উত্তর ত্রিপুরা বা অন্য জায়গাতে ইদানিংকালে গেছেন, জাতীয় সড়কের অবস্থা দেখে দেখুন, দেখুন গিয়ে, এই যে খোয়াইয়ে এটা জাতীয় সড়ক না কোনো মানে খ্যাত, বোঝার উপায় নেই। আমার তো প্রায় দিনে যেতে হয়, প্রতিদিনই উত্তর ত্রিপুরা বা ঊনকোটি গেলে পরে কোমর ব্যথা, গার ব্যথা শুরু হয়ে যায়। কেন?
কারণ শোনা যায় কেন এগুলো, কেন কেন এত কোয়ালিটি খারাপ? কারণ এই যে বাইরের কন্ট্রাক্টররা আসছে বা বড় বড় কোম্পানি, এদের কাছ থেকেও দিতে হয় নাকি এরা বলছে, তা কাদের দেবে, আমাদেরকেও দেবে না, বা আমরা চাওয়ার প্রশ্নও নেই কাদের। কাজে এসব করে আজকে শুধু রাজ্যের অধীনে যে সমস্ত প্রজেক্ট না, আজকে জাতীয় সড়কের অবস্থা খারাপ অবস্থা। এটা তেলিয়ামুড়া আমবাসা দিয়ে জাতীয় সড়ক যেটা, এটাও অবস্থা তাই, মোহনপুর হয়ে যেটা যাচ্ছে তাই, এবং অন্যান্য জায়গাগুলোতেও একটা বছর গেল না, হ্যান্ডওভার হ্যান্ডওভার হলো না, যে সড়কগুলো শেষই হলো না, কিন্তু এই জায়গায় যাচ্ছে। তারপর জমি বিক্রয়, এখানে মাফিয়ারাজ, এগুলো তো বলাই বাহুল্য। এর সাথে নতুন সংযোজন হলো এমবিবি ইউনিভার্সিটি এবং ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি। আমি ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির কথাটা এখানে স্পেশালি বলছি এই কারণে, সময় নেই, নতুবা আপনাদেরকে আমি একটা একটা করে বলতে পারতাম। আমার কাছে সব তথ্য আমি সংগ্রহ করেছি যে কিভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি, হ্যাঁ সেন্ট্রাল গভর্নমেন্টে পরিচালিত, ত্রিপুরা গভর্নমেন্ট পরিচালিত না, হয়তো কালকে সরকার তরফ থেকে বলবে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কি হয়েছে আমরা কি করে বলবো। এখানেও দেখেছেন একজন গৌতম চৌধুরী, হ্যাঁ সুকান্ত চৌধুরী গ্রেপ্তার হয়েছে। এবং আরও ঘটনা হলো কি যে হ্যাঁ সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সারা দেশ থেকে মেরিটোরিয়াস ছেলে মেয়েরা এখানে আসবে, অফকোর্স এটা ভালো, কারণ যত মেরিটোরিয়াস সেরকম ফ্যাকাল্টি হবে তত সেই ইনস্টিটিউশন ভালো হবে। কিন্তু পিয়ন, গ্রুপ ডি, দারোয়ান, মাল্টিটাস্কিং এই ইয়ে কাজ করার লোক, অ্যাসিস্ট্যান্ট, কেরানি, এটাও আসছে বাইরে থেকে। কিভাবে হয় এগুলো? একদিক থেকে না আমরা ওইরকম আঞ্চলিকতার ইয়ে বিশ্বাসী না, জানা ত্রিপুরা ইউনিভার্সিটিতে সব ত্রিপুরার ছেলে মেয়ে নিতে হবে, এই কথাটা বলছি না। মানে দুর্নীতি এখানকার শাসক দল আর ওখানে যারা।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।